বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। SK Corporation থেকে আজকে Max Life hot cold normal যে ওয়াটার পিউরিফায়ার বক্স সিস্টেম সেটা নিয়ে আসলাম। তো এটা নিয়ে আসার একটা কারণ আছে, আমরা এর আগেও এগুলোর ভিডিও দিছি। তো এখন এটার ভিডিও দিচ্ছি কারণ এটার ভিতরে একটা বড় ধরনের অফার আছে, এই অফারের কারণেই এটা দেওয়া। তো প্রথমে একটু মেশিনটার পরিচয় পরিচিতিটা দিই। এটা হচ্ছে reverse osmosis system, five stage water purifier. আর কালার হয় তিনটা, এটা হচ্ছে নেভি ব্লু কালার, মানে ডিপ ব্লু বলে বা ডার্ক ব্লু যেটা বলেন, এই ব্লু কালার। আর এর ভিতরে একটা আছে পাল কালার, আর একটা আছে রেড কালার। আর এটার যে ডিসপ্লে, এটা হচ্ছে এলইডি ডিসপ্লে, এবং সামনে দুইটা কল আছে, একটার মধ্যে দিয়ে ঠান্ডা পানি আর একটা গরম পানি নেওয়া যায়। আর সাইডে যে কল আছে এটা বোতল অথবা জগে পানি নেওয়ার জন্য, নর্মাল পানিটা এখান থেকে সংগ্রহ করতে হয়। আর এইটার যে রিজার্ভ ট্যাঙ্ক, ঠান্ডা পানির রিজার্ভ ট্যাঙ্কটা পৌনে এক লিটার, রিজার্ভ থাকবে হচ্ছে পৌনে এক লিটার, আর ঠান্ডাটা হবে হালকা ঠান্ডা, কারণ এটা ফ্রিজের মতো এত ঠান্ডা হবে না। এটা যেহেতু ইলেকট্রিক একটা চিপসের মাধ্যমে ঠান্ডা করা হয়, তাই এটা হালকা ঠান্ডা হয়। আর গরম যেটা, এটা চা কফি বানায় খাওয়ার মতো গরম হবে। গরম পানির রিজার্ভ ট্যাঙ্কটা হচ্ছে সোয়া এক লিটার। আর এটার ভিতরে যে নর্মাল পানি থাকবে, যেটা নর্মাল টেম্পারেচারে, সেটা চার লিটার পরিমাণ রিজার্ভ থাকে। আর এই ওয়াটার পিউরিফায়ারগুলো বক্স সিস্টেম এবং ওয়াল মাউন্টেন, ওয়ালে লাগানো যায়। যারা এই ধরনের ওয়াটার পিউরিফায়ার নিতে চান তারা ম্যাক্স লাইফটাও নিতে পারেন। আর ম্যাক্স লাইফটা অন্য অন্য ওয়াটার পিউরিফায়ারগুলোর থেকে, মানে হট কোল্ড নর্মাল অন্য ওয়াটার পিউরিফায়ার থেকে অনেকটা প্রাইস কমও আছে। তো এইটাও এতদিন আমরা আঠারো হাজার পাঁচশো টাকা আমাদের প্রাইস, রেগুলার প্রাইস ছিল। তো এর আগে আমরা ডিসকাউন্ট দিয়ে এটা সতেরো হাজার অথবা সতেরো হাজার পাঁচশো এরকম বিক্রি করছি। তবে এখন এটা ডিসকাউন্ট দিয়ে আমরা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। এই এই প্রোডাক্টটা আমাদের স্টক থাকা পর্যন্ত আমরা পনেরো হাজার পাঁচশো টাকায় এই অফারটা দিলাম। কিন্তু নতুন স্টক আসলে প্রাইস চেঞ্জ হইতে পারে। যতদিন পর্যন্ত বর্তমান স্টক আছে আমরা পনেরো হাজার পাঁচশো করে দিব। যারা এই ধরনের প্রোডাক্ট কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মিরপুরে কাজীপাড়ায় শোরুম, উত্তরায় শোরুম আছে, এবং সিলেট ও কুমিল্লা থেকে যদি সংগ্রহ করতে চান আমাদের শোরুম থেকে সংগ্রহ করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে আমাদের প্রত্যেকটা শোরুমের ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া থাকবে। যার নিকটে যেই শোরুম সেখানে আপনি যোগাযোগ করে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
SK Corporation, বিশুদ্ধ পানির বিশ্বস্ত নাম।